প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম, আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি এখন একটু সরাসরি কথা বলবো অনলাইনে। কাঁথি থেকে রয়েছেন রাম পান্ডা, যাকে দুদিন আগে কলকাতা হাইকোর্ট বেল দিয়েছে, যাকে পুলিশ গ্রেপ্তার করেছিল টেন্ডারের দুর্নীতির বিষয়ে। কিন্তু দর্শক, যে খবরটা আমি পাচ্ছি যে তাকে গ্রেপ্তার করে পুলিশ একটা নাকি চাপ দেওয়ার চেষ্টা করছিল শুভেন্দুদের বিরুদ্ধে কিছু বলি নেওয়ার জন্য। কি সেই বিষয়টা আমি জানবো সরাসরি কথা বলার জন্য। রাম পান্ডা, আমি অলরেডি খবর পাচ্ছি যে এরকম একটা কিছু হয়েছিল, আমাকে একটু বলুন তো। প্রথমে বলুন যে আপনাকে কবে গ্রেপ্তার করা হয়েছিল?
আমাকে গ্রেপ্তার করা হয়েছিল সাতাশ তারিখ রাত দুটোর সময়।
আচ্ছা, তারপরে কি হলো বলুন তো? যে খবরটা আমি পেলাম যে সত্যি কি আপনাকে চাপ দেওয়া হয়েছিল শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে কিছু বলার জন্য বা লেখানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমাকে কাঁথি থানায়ও আইসি চাপ দিয়েছেন দুবার ইন্টারোগেট করে, প্লাস আমাকে মানে নন্দকুমারে নিয়ে গিয়েও চাপ দেওয়া হয়েছিল। চাপ দেওয়া হয়েছিল বলতে আমাকে অ্যারেস্ট করা হয় সাতাশ তারিখ রাত্রে। আঠাশ তারিখ থেকে আমি আঠাশ তারিখ আমাকে সাত দিন পিসি রিমান্ড নেয়। আমি পিসিতেই ছিলাম পুলিশ কাস্টাডিতে। আমাকে বারবার ইন্টারোগেটে এইভাবে প্রেসার করা হয় কাঁথি থানায়ও যে শুভেন্দু অধিকারীর টাকা কোথায় আছে বল, শুভেন্দু অধিকারীর কি কি আছে বল, সৌমেন্দু অধিকারীর কি কি আছে বল, এভাবে জিজ্ঞাসা করা হয়। এবং তিরিশ তারিখ আমাকে হাইকোর্ট তমলুক কোর্টে নিয়ে যাবে বলে আমাকে বলা হয় সকাল নটায়। দিয়ে আমাকে রেডি করতে রেডি হতে বলা হয়, তারপরে আমাকে গাড়িতে করে তমলুক কোর্টে নিয়ে যাবে বলে। এবারে যেতে যেতে হঠাৎ নন্দকুমারে থেমে যায়। নন্দকুমারে থেমে গিয়ে তমলুক রাস্তায় ঢুকে একটা রাস্তার ধারে বাঁ দিকে গাড়ি দাঁড়িয়ে যায়। গাড়ি দাঁড়িয়ে গিয়ে ওখানে একটা চুন ফ্যাক্টরি ছিল, ব্রাদার এন্টারপ্রাইজ বলে, ওর পাশে একটা দোতলা ফাঁকা বিল্ডিং ছিল, ওই ফাঁকা বিল্ডিং এ নিয়ে যায় আমাকে। দিয়ে আমার আইও যিনি ছিলেন রাবণ হেমব্রম, মেজবাবু কাঁথি থানার, উনি আমাকে বলেন যে এরকম নবান্ন থেকে অফিসাররা আসবে, আপনি ঠিকঠাক করে উত্তর দিবেন। আমি তো একটু টেনশনে পড়ে গেছি। তখন আমাকে নিয়ে গিয়ে দোতলায় একটা তিন বাই তিন রুম ছিল, ছোট্ট রুম ছিল একটা, জানলা দরজা সব বন্ধ ছিল। আমাকে ওই রুমেই ঢুকিয়ে নিয়ে গিয়ে একটা হান্ড্রেড ওয়াট বাল্ব জ্বালিয়ে টেবিল চেয়ার বসিয়ে আমাকে ইন্টারোগেট শুরু করা হয়। দিয়ে উনি যে যিনি কে ছিলেন নাম তো জানি না, সবার কাছেই পিস্তল ছিল এবং তার সিকিউরিটি তার কাছেও স্টেন গান ছিল। আমাকে বিভিন্নভাবে প্রেসার ক্রিয়েট করা হয়, যেরকম শুভেন্দু অধিকারীর টাকা কোথায় আছে বল, শুভেন্দু অধিকারীর টাকা কোথায় আছে বল, তুই সব জানিস, তোকে বলতে হবে। আমি বললাম যে এরকম আমি তো এইগুলো কিছু জানি না, আমি টাকা পয়সা শুভেন্দু অধিকারী কোথায় টাকা রাখবে আমাকে বলে রাখবে, এইভাবে আমি উত্তর দিই। বলছে ও সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে, মুঘল সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে, শুভেন্দু অধিকারীও ফিনিশ হয়ে গেছে, পা চাটছিস কেন?
পা চাটা বন্ধ কর, মোবাইলে ওয়ালপেপার লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিস, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী ফিনিশড, আমাকে বলছে এইভাবে। দিয়ে বলছে যদি টাকা কোথায় আছে না বলবি তাহলে বল, আমরা বয়ান লিখবো, তুই সই করবি। আমি বললাম যে বয়ান আপনারা ভুলভাল লিখবেন, আমি সই করবো কেন? না, সে ভুলভাল লিখি ঠিক লিখি তোকে সই করতে হবে। আমাকে খাওয়ারও খেতে দিয়েছিল, ওখানে বেশ ভুরিভোজ করে খাবার দিয়েছিল, আমি কিন্তু খাইনি। ওরা আমাকে বিভিন্নভাবে মানে ষড়যন্ত্রে জড়ানোর জন্য একটা খাবার দিয়েছিল, মেনু হাইফাই মেনু ছিল, আলু ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, দেশি মুরগির ঝোল, দই ছিল, দুরকম মিষ্টি ছিল, পাঁপড় ছিল।
মানে খাবারও, পেটের খাবারও দিচ্ছে ভালো, আবার এদিকে ভয়ও দেখাচ্ছে, দেখিয়ে সই করানোর চেষ্টা হচ্ছিল।
আমাকে খাবার খেতে বলা হয়। হ্যাঁ, আমি বললাম খিদে নেই খাবো না, বলছে ইন্টারোগেশন করা যাবে না না খেলে, এইভাবে বলছে। খাইনি বলে আমাকে জল খেতে দেয়নি দুপুর বারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত, জল খেতে পর্যন্ত দেয়নি।
না না, আপনাকে অত ভালো মেনু মেনু দিচ্ছিল, আপনি খাচ্ছিলেন না কেন? এবং খাওয়ার জন্য জোর করছিল কেন? কি আপনার মনে হয়?
আমার একটা সংশয়, আমার একটা মনে একটা ভীতি চলে এসেছিল যে খাবারে কিছু হয়তো মেশানো আছে, যেটা আমার ব্রেনকে হয়তো স্টপ করে দিতে পারে, দিয়ে হয়তো আমার কাছ থেকে কিছু ভুলভাল করিয়ে নিতে পারে, ওইটা আমি ভয় পাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমাকে বিভিন্নভাবে অনেক বাজে কথা বলা হয় শুভেন্দু অধিকারীর নামে, শুভেন্দুদার নামে প্রচুর বাজে কথা বলেছেন। হ্যাঁ, দিয়ে বলেন যে এরকম তোকে সবকিছু বলতে হবে, বয়ানে তোকে সই করতে হবে, শুভেন্দু অধিকারীর টাকা কোথায় আছে তোকে বলতে হবে, এইভাবে আমাকে প্রেসার ক্রিয়েট করা।
কে কে যিনি এই প্রশ্নগুলো করছিলেন তিনি কে?
নাম তো জানি না, কিন্তু তিনজন অফিসার ছিলেন। আমার আইও জানবে, আমার আইও যে যিনি গেছিলেন উনি তো ওই রুমে ছিলেন না, উনি বাইরে ছিলেন। আমাকে রুমের ভিতর ঢুকিয়ে দিয়ে উনি বাইরে ছিলেন
আই মানে আপনাকে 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 বলা হচ্ছে আপনার আইও বাইরে,
ওই বারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। হ্যাঁ, আইও বাইরে,
আইও বাইরে, অন্যজন আপনাকে ক্রস করছেন জানছেন, আর আইও তো আপনার সঙ্গে থাকবেন সব সময়।
আইও আমার সঙ্গে ছিল না, রুমের ভিতর ঢুকিয়ে দিয়ে দরজা লাগিয়ে দিয়েছিল।
অদ্ভুত।
এইভাবে ইন্টারোগেট করছে।
না, আমি আমি জানতে চাই রাম পান্ডা, আপনাকে যে অ্যারেস্ট করা হয়েছিল অ্যাকচুয়ালি কি কেসে, কি কেসে অ্যারেস্ট করা হয়েছিল?
ওই পাঁচশো দুই ছিল কেসের ধারা, ফ্রড বলে একটা কেস করেছিল, যে এই কাজের দুর্নীতি, টেন্ডার দুর্নীতি কাজে একটা আমাকে অ্যাকিউজ করে কেস করা হয়েছে।
আপনি কি ঠিকাদারি করেন বা করতেন?
আমি আঠারো উনিশে এক বছর ঠিকাদারি করেছিলাম, তিনটে কাজ করেছিলাম কাঁথি পৌরসভায়, কাঁথি পৌরসভায় তিনটে কাজ করেছিলাম এবং তিনটে কাজের সমস্ত ডকুমেন্টস আমি থানায় জমা দিয়ে দিয়েছি।
কাঁথি কোথাকার? কাঁথি পৌরসভা। আচ্ছা,
আমার আইও সবকিছু আমার বাড়ি থেকে কাগজপত্র সবকিছু নিয়ে গেছে।
মানে এখন কি ওই সেই টেন্ডারের বিষয়ে দুর্নীতির বলে অভিযোগটা করা হয়েছিল, তাই তো?
হ্যাঁ, কন্টাই পিএস পাঁচশো কুড়ি বাই বাইশ কেস নাম্বার আমার।
যদিও যিনি অভিযোগ করেছেন তিনি তো আবার নাকি এফিডেভিট করে কলকাতা হাইকোর্টে বলেছেন যে তাকে কেউ ওপরের কেউ একজন প্রেশার ক্রিয়েট করে অভিযোগটা করে করিয়েছেন আপনার বিরুদ্ধে, এটাও তো শুনছিলাম।
আমার বিরুদ্ধে প্রেসার করে অভিযোগটা করিয়েছেন ওই মহিলাকে দিয়ে।
এবং সেটা নিয়ে কলকাতা হাইকোর্ট সিবিআই এনকোয়ারির অর্ডারও করেছে।
হ্যাঁ, সিবিআই তো হাইকোর্ট মহামান্য আদালত তো ভালো রায় দিয়েছে, এতে তো খুব আনন্দের ব্যাপার।
এবং ওই মহিলা ওই মহিলা সম্ভবত কাকলি পণ্ডা যিনি অভিযোগ করেছেন, তার সিকিউরিটিরও ব্যবস্থা করেছে কলকাতা হাইকোর্ট।
সিবিআই তদন্ত হোক।
আমি জানি এগুলো টুকটাক রাজ্যের মানুষ জানেন, কিন্তু আমি অবাক হচ্ছি এরকম পুলিশের কাস্টডিতে নিয়ে আপনাকে যেভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি শুভেন্দু
হ্যাঁ, আমাকে কোর্টে নিয়ে যাচ্ছে বলে একটা ফাঁকা ঘরে নিয়ে গিয়ে এইভাবে ইন্টারোগেট করছেন, এইটাই তো আমি অবাক হয়ে গেছি। এবং বন্দুক দেখিয়ে, বন্দুক দেখিয়ে
আপনি কি শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ, মানে শুভেন্দু অধিকারীর সঙ্গে ওঠা বসা করেন বা তাদের সঙ্গে ওঠা বসা করেন?
শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে দেখেই আমি রাজনীতি করি, আমিও রাজনীতি করি, বিজেপি করি আমি, এবং ওই ফ্যামিলির সঙ্গে একটা সম্পর্ক আছে। শিশির জেঠু আমার বাবার মতন, এবং শুভেন্দু দা আমার দাদার।
যেহেতু যেহেতু আপনি যেহেতু আপনি ঘনিষ্ঠ কাছের, সেই জন্যে আপনার মনে হচ্ছে যে আপনাকে দিয়ে কিছু একটা বলিয়ে একটা অপরাধ একটা এস্টাবলিশ করা
হ্যাঁ, প্রেসার করা, যে আমাকে দিয়ে কিছু একটা বের করানো।
একটা এস্টাবলিশ করার চেষ্টা, যে আপনি বলবেন কোথায় টাকা রয়েছে, ব্যাস সেটা নিয়ে আবার কিছু একটা হবে, শুভেন্দু অধিকারীকে টানাটানি হবে, এরকম একটা কিছু।
হ্যাঁ হ্যাঁ, এবং বলছে বয়ান লিখছি তোকে সই করতে হবে।
আর মানে বলা হচ্ছে সই করতে হবে যা লিখছি, আর এদিকে বলছেন শুভেন্দু অধিকারী ফিনিশ, মানে শুভে মানে কি শুভেন্দু অধিকারীকে টার্গেট করে অফিসাররা কথা বলছিলেন?
হ্যাঁ, একেবারে প্রথম থেকেই শুভেন্দু অধিকারীকে শেষ করে দিয়েছি, শুভেন্দু অধিকারী শেষ হয়ে এসছে, শুভেন্দু অধিকারীর পা চেটে পড়ে আছিস কেন?
তারা কি অফিসার? তারা কি অফিসার নাকি তার
কন্টাই থানার আইসি বলে মুঘল সাম্রাজ্য পড়েছিস, মুঘল সাম্রাজ্য যেরকম ধ্বংস হয়ে গেছে, শুভেন্দু অধিকারী এখন ধ্বংস পথে চলে এসছে, ওর পা চেটে পড়ে আছিস কেন?
এটা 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 কন্টাই থানার মানে কাঁথি থানার আইসি বলেছেন।
এইভাবে আমাকে কন্টাই আইসি, হ্যাঁ, কাঁথি থানার আইসি বলেছেন।
এই যে কতদিন আপনাকে নেওয়া হয়েছিল কাস্টডিতে?
সাত দিন
সাত দিন। সাত দিনের মধ্যে আপনাকে যে কেসে ধরা হয়েছিল, যে কেসে আপনাকে অ্যারেস্ট করা হয়েছিল, সেই কেস নিয়ে কবার প্রশ্ন করেছে?
আমাকে কাঁথি থানায় ইন্টারোগেট করেছে টোটাল চারবার।
টেন্ডার নিয়ে আদৌ করেছে নাকি আসল উদ্দেশ্য হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলার?
না, আসল উদ্দেশ্য ওই শুভেন্দু অধিকারীর কি আছে বল, শুভেন্দু অধিকারীর কি আছে বল, টাকা কোথায় আছে বল, আর এই বয়ান লিখছি তুই তোকে সই করতে হবে।
বলেননি যে আপনারা আমাকে ধরেছেন টেন্ডারের বিষয়ে, তো শুভেন্দু অধিকারীর টাকা নিয়ে কেন প্রশ্ন করছেন বলেননি?
আমি বলেছি বারবার আমার স্ত্রীর সম্বন্ধে বাজে বাজে কথা বলা হয়েছে, স্ত্রীকে জড়িয়েও কোন রকম কেস সংক্রান্ত কোনো প্রশ্ন জিজ্ঞাসা করছেন না।
ওকে, বাড়ির লোকেদের সঙ্গে দেখা টাকা করতে দিত?
বাড়ির লোকের সঙ্গে দেখা করতে দিত না, লয়ার কেউ দেখা করতে দিত না,
কি বলতো যে এমন এরকম কিছু হতো নাকি যে এমন কেস সাজাবো,
দেখা করা যাবে না, দেখা করা যাবে না, রামপন্ডার সঙ্গে কোনো দেখা করা যাবে না।
কেসে আরো কেসের ভয় দেখাতো নাকি?
হ্যাঁ, সাতাশি খানা কেস দিবে বলেছে আমাকে। এখানে কন্টাই আইসি বলেছে তিরিশ খানা কেস দিব, তোকে জেলে পচিয়ে দিব, হ্যাঁ তুই সব ঠিকঠাক করে বল, না হলে তোকে জেলে পচিয়ে দিব। আর ওখানে যে নিয়ে গেছিল নন্দকুমারে, নবান্নর যে অফিসাররা এসেছিলেন, কারা এসেছিলেন জানি না, ওরা বলছে সাতাশিটা কেস তোর জন্য রেডি আছে, তোকে সাতাশি ইন্টু সেভেন পুলিশ কাস্টাডি করে দেবো।
ওখানে ওখানে যে নবান্ন থেকে অফিসাররা আপনি বলছেন, তাদের ড্রেস কি ছিল?
হোয়াইট শার্ট ছিল, ব্ল্যাক প্যান্ট ছিল।
মানে কোনো উর্দিধারী কেউ ছিলেন নাকি না?
না, কোনো উর্দিধারী ছিল না, কিন্তু দুজন সিকিউরিটি যে ছিল ওনাদের, ওনাদের স্টেন গান ছিল ওদের হাতে, ওনা ওনারা কিন্তু ওই মানে উর্দি ছিল ওদের গায়ে।
আচ্ছা, মানে ওনারা যে ওনারা যে যারা এসেছিলেন আপনাকে সব বলতে, তারা যে আদৌ পুলিশ অফিসার নাকি অন্য কেউ সেটা তো আপনি কনফার্ম হতে পারবেন না।
আমি কনফার্ম হতে পারিনি, ওটা আমার আইও জানবে, কন্টাই আইসি জানবে।
আয়ও জানবে, আয়ও জানবে, কিন্তু আয়ও ওই সময় ছিলেন না ভিতরে আপনাকে ঢুকিয়ে দিয়ে।
ভিতরে আইও ছিলেন না।
তো রাম পান্ডা এখন কি করবেন?
আমাকে অফিসার, আমাকে যিনি বড় সাহেব ছিলেন উনি আমাকে বলছেন ছটা মার্ডার করে এসেছি এই জায়গায়, এইভাবে বলেছেন।
আপ কোথাকার কোথাকার কে বলছেন ওটা?
বড় সাহেব যিনি ছিলেন, মানে তিনজন অফিসার ছিলেন, যিনি বড় সাহেব ছিলেন, যিনি মেন ইন্টারোগেট করছিলেন আমাকে, উনি আমাকে বলছেন আমি ছটা মার্ডার করে এই জায়গায় এসেছি, আমি পশ্চিমবঙ্গের সমস্ত এ টু জেড সমস্ত কিছু আমি দেখাশোনা করি, এইভাবে আমাকে ইন্টারোগেট করে জিজ্ঞাসা করছে, বলছে, কথা বলছে।
কিন্তু এই যে আপনি এত এইভাবে কথা বলছেন, এরপর তো পুলিশ আপনাকে হয়তো আবারও তো মিথ্যা কেস দিতে পারে।
সে এমনি বললেও দিবে, না বললেও দিবে, তাতে ভয় পেতো আর ময়দান ছেড়ে পালিয়ে যাওয়ার উচিত নয়।
আপনি এখন কি করবেন সিদ্ধান্ত নিয়েছেন?
লড়াই জারি থাকবে, ময়দানেই লড়াই হবে, সে পুলিশ যা করতে পারে করবে, তার ক্ষমতার যে অপব্যবহার যদি করে থাকতে পারে থাকবে।
না না, আমি কাস্টডিতে এই যে আপনার সঙ্গে এরকম বিহেভ করা হয়েছে, এইসব চাপ দেওয়ার চেষ্টা করা হয়েছে, আপনার আইনজীবী কি মানে মামলা টামলা করছেন হাইকোর্টে? আরও
হ্যাঁ, মামলা করছেন, হাইকোর্টে রিট ফাইল করছেন।
দাদার সঙ্গে দেখা হয়েছে শুভেন্দু অধিকারীর সঙ্গে?
না, দেখা হয়নি।
আচ্ছা, ওকে রাম পান্ডা, ওটা কি জানলাম, খুবই অবাক হচ্ছি এভাবে বিহেভ করা এবং এভাবে প্রেশার ক্রিয়েট করা এবং পলিটিক্যাল নেতাদের মতো করে অফিসারদের কথা বলা খুবই অবাক লাগছে। তবে বেশি অবাক হই না, কারণ অফিসারদের ব্যবহার সেটা আমি নিজেও জানি তারা কী ধরনের ব্যবহার করে থাকেন, এবং এটাও থাকে প্রশ্ন যে তারা নিজে নিজেদের উদ্যোগে কতটা করেন আর কতটা উপরের নির্দেশে করেন, সেটাও কিন্তু প্রশ্নের থাকে। ভালো থাকবেন রাম পান্ডা, সাবধানে থাকবেন, কারণ যেভাবে থ্রেট যেটা বুঝতে পারছি অন্যরকম প্রেশার হয়তো আবারও তৈরি হতে পারে।
নমস্কার।
সাবধানে থাকবেন, ভালো থাকবেন।
হুম।
দর্শক শুনছিলেন রাম পান্ডা, কাঁথির বাসিন্দা, ঠিকাদারি করতেন, যেহেতু শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ তাকে অ্যারেস্ট করা হয়েছিল বলে অভিযোগ, এবং তারপর যে ধরনের প্রেশার ক্রিয়েট করা হয়েছে শুভেন্দু অধিকারীদের বলা অধিকারীদের বিরুদ্ধে, এবং টাকা কোথায় সেটাও নাকি বলতে বলা হয়েছিল।
দর্শক, জানি না এই জল কতটুকু মানে কতদূর গড়াবে, তবে আমি কিন্তু শুনে সত্যি খুবই চমকে গেছি। সত্যিই শুভেন্দু অধিকারীকে ফাঁসানোর জন্য কত চেষ্টা হচ্ছে, তার একটা অভিযোগ আবার নতুন করে সামনে এলো। দর্শক কি বলবেন? যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে বলবেন, নজর রাখবেন Arambagh টিভিতে।